নমস্কার, জয় বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্যামপুর থানার 2 নম্বর ব্লকের বাছরী গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামসুন্দর মেটিয়ার মাসের ফোর্থ স্যাটারডের মিটিংয়ে আসা আইসিডিএস এবং এএম দিদিদের নিয়ে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে তিনি তাদের অভিযোগ শোনেন এবং সেন্টারগুলিতে ভিজিট করেন। যে সেন্টারগুলি ভিজিট করেন সেগুলি হচ্ছে Palguria sub centre, Bachri sub centre, Kultiguri sub centre ও মোহনপুর সাব সেন্টার। এসব সেন্টারগুলি ভিজিট করে তিনি দেখেন কোথায় কার কী প্রবলেম, কী সমস্যা এবং ঠিকঠাকভাবে সুবিধা পাচ্ছে কি না ও মায়েদের ঠিকঠাকভাবে হেলথ চেক আপ হচ্ছে কি না ও ওষুধ ঠিকঠাকভাবে পাচ্ছে কি না বা সুষ্ঠুভাবে পরিষেবা পাচ্ছে কি না, সেই সব কথা তিনি সেন্টারের দিদিমণিদের সাথে বলেন। এইভাবে যাতে গ্রামের সমস্ত মানুষ ঠিকঠাকভাবে পরিষেবা পায় সেই জন্য তিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দেখেন ও সেন্টারগুলিতে ভিজিট করে দেখেন। তারই কিছু ফুটেজ আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং মা মাটি মানুষের সরকার গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে গিয়ে পরিষেবা দেওয়ার জন্য তাদের প্রধানরা বাড়িতে বাড়িতে পৌঁছে।
জ্বরের ওষুধ, কোন ওষুধটা আবার বাকি বন্ধ আছে।
দিদিরা ভালো ভালো করে, ভালো করে দেখে টেকে।
হ্যাঁ বাবা, দিদিরা নিশ্চয়ই দেখে, না দেখলে কি দিদিদের কাছে আসি?
হ্যাঁ,
ডেকে নিয়ে আসে।
দিদিরা নিশ্চয়ই দেখে, না দেখলে কি দিদিদের কাছে এসে জোর করতে পারি আমরা?
আপনার নাম?
সুচরিতা ঘোড়া।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে চিকিৎসা করাতে এসেছেন? কি হয়েছে আপনার?
ওই প্রেসারের ওষুধ
দেয়। প্রেসারের ওষুধ ফ্রিতেই দেয়?
হ্যাঁ, থাইরয়েডের ওষুধ দেয়।
এখানে কি কি পরিষেবা পান? কি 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 দিদিরা কি কি মানে দেখে আপনাদের?
বলছি যে তোমার এ আছে নিচে প্রেসারটা একটু কিনা একটু বাড়া বন্ধ করে আছে।
প্রেসারের ওষুধ দেয়, দেখেন। আর কি আপনার প্রেসার আছে? আর কি আছে?
নুন তো খাইনি। একটু হাঁটাহাঁটি করবো, ঠিক আছে?
আপনাদের কি
আমার সুগারের
ওষুধ পাওয়া যায়? এখানে আসেন দিদিরা, সুগারের ওষুধ দেয়, ঠিক ঠিক কাজ হয়, সুগার প্রেসারের ওষুধ দেয়। তাহলে আর আপনার?
আমারও ওই একই।
হ্যাঁ,
এখান থেকেই ওষুধ। কিসের ওষুধ খান সেটা?
কিসের ওষুধ খান?
ওই প্রেসারের ওষুধ খাই আর সুগারের ওষুধ।
প্রেসারের এবং সুগারের। তাহলে এখানে এই যে দিদিরা এসে প্রেসার সুগারের ওষুধ দিচ্ছে, পাচ্ছেন ঘরের সামনে, এতে সুবিধা হয়েছে কি অসুবিধা হয়েছে? খুব সুবিধা হয়েছে।
নমস্কার ম্যাডাম, প্রধান সাহেব এই যে ভিজিট করতে আসছেন, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমাদের ভালোই লাগছে, স্যারের সঙ্গে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো শেয়ার করতে পারছি। যদি কোনো অসুবিধা থাকে তাহলে সেটা স্যারকে জানাতে পারছি এবং উনি সবসময় সেটা দেখেন। যখনই কোনো অসুবিধা হয় সেটা বললে উনি সেটা খুব তৎপরতার সঙ্গে সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। এতে আমরা উপকৃতই হই।
আচ্ছা, কোনো কিছু দেখেছেন বা মিটিয়েছেন এরকম কোনো কিছু রয়েছে? মানে ধরুন কোনো কিছু সাহায্য করেছেন অঞ্চল তহবিল থেকে, এরকম কোনো কিছু রয়েছেন?
আচ্ছা, যে সমস্ত বাচ্চারা ধরুন ম্যালনিউট্রিশনে ভুগছে, অপুষ্টিতে ভুগছে, সেই সব বাচ্চাদের লিস্টও আমাদের ফোর্থ স্যাটারডে যে প্রতিবেদন মিটিংটা উপস্থাপনা করা হয় সেখানে এই ধরনের আলোচনাগুলো করা হয় এবং সেখান থেকে ওরা উপকৃত হতে থাকে।
আচ্ছা, ইতিমধ্যে আপনার এখানে পেশেন্ট রয়েছেন পার ডে মোটামুটি একটা আনুমানিক কতগুলো রয়েছে?
এমনি ভিএচএনডির দিনগুলোতে তো নিয়ারেস্ট 50টার কাছাকাছি থাকে মা বাচ্চা মিলে, নাহলে এমনি দিনেও নিয়ারেস্ট 30টা 25টা এরকম পেশেন্ট থাকে। মানে সব এখানে এনসিডি পেশেন্টও আসে, যারা প্রেশার সুগার চেক আপের জন্য আসে এবং মেডিসিন নেয়। এছাড়াও নর্মাল জেনারেল কিছু পেশেন্ট আসে, সমস্ত রকমের।
নমস্কার।
হ্যাঁ,
মূলত এখানে যে আপনাদের এই স্বাস্থ্যকেন্দ্রে প্রধান সাহেব মাঝে মাঝে আসেন, দেখা করেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসেন।
আসেন। আচ্ছা, সুবিধা অসুবিধে কোনো কিছু দেখেন?
হ্যাঁ, সমস্ত কিছু তো যখন পঞ্চায়েত মিটিংও আমাদের হয়ে থাকে তখন আমাদের বিভিন্ন সমস্যার কথা আমরা ওনাকে বলি এবং অনেক সমস্যার সমাধানই কিনা উনি করেছেন। আমরা যেগুলো যেগুলো যা যা প্রবলেমগুলো বলেছিলাম উনি শুনেছেন, অনেক অনেক যেগুলো যেগুলো পারবেন উনি চেষ্টা করেছেন প্রচুর পরিমাণে। আর গ্রাম বাংলার মানুষের জন্য তো অনেক কিছুই করেছেন উনি।
করেছেন।
অনেক কিছুই করেছেন।
আচ্ছা, পঞ্চায়েত থেকে কিছু সাহায্য করেছেন কোনো কিছু?
হ্যাঁ, কিছু কিছু দুস্থ যেগুলো যাদের খুবই আন্ডার ওয়েট ছিল, আমরা যেগুলো বলেছিলাম আন্ডার ওয়েট কিছু কিছু বাচ্চা ছিল, সেগুলোকে আমরা প্রধান সাহেবের কাছে কিছু আবেদন জানিয়েছিলাম যে ওদের বাড়ির লোককে কিছু যাতে হেল্প করা যায় বা ওদের কিছু আর্থিক দিক থেকে ধরুন কিংবা কিছু খাবার দাবারের ব্যবস্থার মাধ্যমে, সেগুলোকে বলতে ওনারা বলেছিলেন বাড়ির লোককে দিয়ে একটু যাতে সুবিধাগুলো নেওয়ার জন্য দেখা করার কথা, উনি তারা দেখা করেছে এবং যথারীতি আর্থিক সহায়তা করছে আর কি।
আচ্ছা, মূলত আপনার এখানে পার ডে পেশেন্ট কতগুলো আসে?
পার ডে আমাদের কি বলুন তো, যখন আমাদের এনসিডি প্লাস কিনা আমাদের পাবলিক হেলথের মা বাচ্চা হয়ে যায়, কখনো কখনো 50-60ও হয়ে যায়, কখনো কখনো বা যেরকম, কখনো কখনো যদি আমাদের পালস পোলিওর সময়টা যদি ধরেন কখনো 70-80ও হয়ে থাকে, কখনো কখনো পাবলিক হেলথেও 30-40 তো হয়েই যায়, এরকম 30-40-50-এর মধ্যে পার ডে থাকে, এভারেজ দাঁড়িয়ে যায়।
এভারেজটা থাকে দাঁড়িয়ে।
মোটামুটি আমাদের যদি টোটাল যদি দেখেন যে একটা সারা মাসে আমরা যখন টোটাল পপুলেশনের একটা হিসাব করি তো মোটামুটি 700-800-র মতো আমাদের মানে একদম পার মান্থে আমাদের একটা আমরা পরিষেবা দিয়ে থাকি, যে কোনো না যে কোনো পরিষেবা প্রতিটা মানুষের ডায়াগনোসিস থেকে সেন্টার থেকে হিসাবে যদি বলা যায় কিছু ব্লাড টেস্টের মাধ্যমে, কিছু প্রেশার চেকিংয়ের মাধ্যমে, তার সাথে কিছু মেডিসিনও চলতে থাকে, এরকমভাবে পরিষেবা পেয়ে থাকে।
Thank you. আপনার নাম?
আমার নাম রিয়া দরবার, আমি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।